মুর্শিদাবাদ জেলায় প্রথম প্লাস্টিক বর্জ্য ব্যাবহার করে পরিবেশ বান্ধব সড়ক তৈরি হয়েছে কান্দিতে। প্রায় 2 লক্ষ প্লাস্টিক ক্যারি ব্যাগের সমান এবং প্রায় 16,000 জলের বোতলের পরিমাণের মোট 350 কেজি প্লাস্টিক বর্জ্য পুনর্ব্যবহার করা হয়েছে সড়ক নির্মাণে। এর ফলে প্রায় 1050 কেজি কার্বন ডাই অক্সাইড নির্গমন হ্রাস করা সম্ভব হয়েছে। এর পরিবেশগত প্রভাব প্রায় 45 থেকে 55টি গাছ রক্ষার সমান। পাইলট প্রজেক্ট হিসেবে মুর্শিদাবাদের কান্দিতে কান্দি পুরসভা এই প্রকল্পের সূচনা করেছে। প্রথাগত কংক্রিট, পিচ বা মোড়ামের তুলনায় প্লাস্টিক বর্জ্য পুনর্বিকন করে এই রাস্তা আরও টেকসই ও দীর্ঘস্থায়ী। পৌরপিতা জয়দেব ঘটকের দাবি করেছেন, এই প্রকল্প মুর্শিদাবাদে এই প্রথম। এদিকে রাস্তার এই অভিনবত্ব আকর্ষিত করেছে পরিবেশ সচেতন তরুণ প্রজন্মকেও।
সমস্যা দেখা দেবে, ভূগর্ভস্থ গ্যাস নির্গত হতে পারবে না, তখন কিন্তু আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধুরা যেভাবে প্রতিনিয়ত এই ঠান্ডার মধ্যেও সকালবেলায় এই কান্দি শহরের প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে তাদের বাঁশি বাজিয়ে বিন দিয়েছিলাম আমরা পৌরসভার পক্ষ থেকে, সেখানে কিন্তু ওয়েস্টগুলো কালেকশন করছে। প্রায় এই রাস্তা তৈরি করতে প্রায় 2 লক্ষ ক্যারি ব্যাগ এবং 16,000 প্লাস্টিকের বোতল কে মিশ্রণ করে 350 কেজি যে প্লাস্টিক আকারে আমরা যেটা মাইক্রনে ভাগ করেছিলাম সেটাকে বিটুমিনের সঙ্গে মাখিয়ে আমরা মেশিনের মধ্য দিয়ে এই রাস্তার সঙ্গে এটাকে মিক্সিং করে এই রোডটা আমরা তৈরি করলাম।
রাস্তা তো অবশ্যই সুন্দর, এমনকি প্লাস্টিকগুলোর যে সঠিক ব্যবহার হচ্ছে, একটা যে আমরা ফেলে দেওয়া জিনিসকে এভাবে ব্যবহার করতে পারছি, এই জন্য অনেক ধন্যবাদ কান্দি পৌরসভাকে।
जब हम प्लास्टिक से रोड बनाते हैं तो ये पथहोल होने की जो प्रॉब्लम है ये लगभग लगभग खत्म हो जाती है। जिसके अंदर जो पॉसिबिलिटी होती है पथहोल होने की लगभग 8 से 10% के अंदर ही रह जाती है। और सबसे बड़ी बात ये है इस प्लास्टिक रोड का कि ये जो हमारा जो प्लास्टिक, इसको हाथ टू रिसाइकल बोलते हैं, इसके अंदर ये यूज कर लेते हैं और ये बहुत ज़्यादा कॉस्ट इफेक्टिव भी होता है। अगर हम एक स्क्वायर फीट की अगर एरिया की बात करें, उसके अंदर जो हमारा प्लास्टिक जो थैली होता है लगभग 12 से 15 हजार पीस उस स्क्वायर फीट के अंदर हम प्लास्टिक वेस्ट को यूज कर सकते हैं।